আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। এই যে দেখেন মৌমাছির মৌমাছির যে বক্স, সে বক্স, এই যে মৌমাছি যে পালন করা হয় এবং আমরা যে এখন মধু পাই, বিপুল পরিমাণ মধু। এই যে পাশেও ওই যে বিস্তীর্ণ সরিষার ক্ষেত, এটি হচ্ছে মানিকগঞ্জ ধামরাই না, সাভার ধামরাই।
হুম, সাভার।
এবং এখানে অনেক সরিষার ক্ষেত আছে এবং সেই ক্ষেতকে কেন্দ্র করেই কিন্তু এই যে মৌ খামারি যারা কুষ্টিয়া থেকে এসেছেন না, আপনার খামারের নাম কি?
হ্যাঁ হ্যাঁ, আরমান মন্ডল।
আরমান মণ্ডল। আচ্ছা, মৌ খামার।
মো।
আচ্ছা, এই যে দেখেন কয়টা, পঞ্চান্নটা বললেন না?
হ্যাঁ হ্যাঁ, পঞ্চান্নটা।
এই যে দেখেন, এই যে বাক্স থেকে যেভাবে মাছিগুলো থাকে বাক্সে, আর এই যে এই এখানে কয়টা করে ইয়ে দিয়েছেন একটাতে, এক বাক্সে?
এক বাক্সে আটটা আছে, নয়টা আছে, কোনটা সাতটা আছে ফ্রেম।
আচ্ছা, তো সিজন কি এখন তো সরিষার সিজন চলছে, যে পাশে আবার মধু রেখেও দিয়েছেন না?
হুম হুম।
মধু কোনটার কীরকম দাম?
একটা বারোশো, একটা আটশো, কালো জিরা বারোশো, সরিষা আটশো।
কালো জিরার কোনটা, এই যে এই পারেরটা, এইটাই যে কালো জিরার, এটা হচ্ছে বারোশো টাকা কেজি, আর সরিষা আটশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, সরিষা আটশো।
এটা সরিষা, এটা কি রিফাইন করে না সরাসরি নামানো?
এটা সরাসরি নামানো।
এটা দাম তো আরও কম হওয়ার কথা না? অনলাইনে দেখি চারশো তিনশো বিক্রি করে,
অনলাইনে তো আমাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে যায়, তাহলে ওরা কিভাবে চারশো টাকা করে দেবে?
এটাই তো বুঝতেছি না।
ওটা পাইকারি হিসেবে নিয়ে যায়, আর এটা আমাদের খুচরা রেট, পাইকারি রেট আছে আলাদা।
পাইকারি আলাদা না?
হুম।
আচ্ছা আচ্ছা। তো এই হলো এই যে এখন কিন্তু শুধু এই মানিকগঞ্জ বা ধামরাই সাভার না, এটি পুরা চলন বিলে গেলেও কিন্তু এখন এরকম শত শত মৌখামার গড়ে উঠেছে এবং এটি কিন্তু এখন বাংলাদেশের মধুর সাপ্লাইয়ের একটা বড় উপায়। এবং এই মধু যেমন খাঁটি মধু আপনি যে এখান থেকে ক্ষেত থেকে, এই পাশেই ক্ষেত, এখান থেকে যেমন এই খামার থেকে নিতে পারেন, আবার এইটাকে কেন্দ্র করে অনেক ভেজাল মধুও বিক্রি হয়। তো সেটার ব্যাপারেও যারা কিনবেন তাদের সচেতনতা দরকার আছে। তো এইখানে এই জায়গাটার নাম কি?
এটা পুটনগর।
পুটনগর।
হুম।
এই যে পুটনগরে এখানে ধামরাই, এখানে সরিষার ক্ষেতের পাশে এই খামারটা আছে। তো আমরা ওই দিক দিয়ে যাচ্ছিলাম, যাওয়ার পথে দেখলাম যে খামার, তাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। এবার পাশে যে দেখেন মধুও রাখা আছে। অনেকে অনেকেই তো এদিক দিয়ে যাওয়ার সময় কিনে না, বিক্রি হয় এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এমনি মৌ খামারে কীরকম আপনারা যে এই যে কষ্ট করে এক জেলা থেকে আরেক জেলায় গিয়ে যে করেন, লাভ কেমন এটাতে?
এটা ব্যবসা তো লাভ লস আছে না, আমাদের আবহাওয়ার সাথে আর লাভ লসের এটা ইয়া হয়। আবহাওয়া যদি আমাদের ভালো হয় তাহলে আমাদের ভালো হবে, লাভ হবে, আর যদি আবহাওয়া খারাপ হয় তাহলে তো আমাদের লস হয়ে যাবে।
মৌমাছি
ঠিক আছে?
আচ্ছা, মৌমাছি তো অনেক সময় মারাও যায়, অনেক
হ্যাঁ, মারা যায়। আবার কত সময় ফুলে বিষ দেয়, তার কারণে মারা যায়।
মারা যায়। হ্যাঁ, ওকে, thank you. এই যে মৌমাছি আবার আসতেছে, পরে আমারে ধরবে।